আরে ভাইরাল হৃদয় ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনি তো ইতিমধ্যে হচ্ছে ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখা যায় আপনি ভাইরাল, এমনকি টিকটকেও এখন আপনি ভাইরাল। আচ্ছা, তো কি আছে নতুন উদ্যোক্তা, আগে যারা বিজনেস শুরু করেছিল অনেকে আপনার কাছ থেকে মানে সুযোগ সুবিধা পেয়েছে, যারা নতুন আছে তারাও তো আপনার কাছ থেকে সুযোগ সুবিধা পাবে।
ইনশাল্লাহ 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 ভাইয়া, যাতে আমার কাছ থেকে নিয়ে আসলে সবাই একটা জিনিস চিন্তা করে যে যারা আসলে নতুন নিউ কামার যারা বিজনেস করতে আসতেছেন তারা হয়তো বা চিন্তা করেন যে কোথায় গেলে একটু কমে পাবো, কোথায় গেলে কমে পাবেন, সেটা হচ্ছে এক প্রশ্ন।
আচ্ছা
আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে যারা আসলেই একেবারে নর্মালি ভাবে বিজনেসটা শুরু করতে চান তারা আসলে মালটা নিয়ে যাতে দুইটা পয়সা লাভ করতে পারেন, এটাও কিন্তু আরেকটা অপশন।
আচ্ছা
তা আমি দুইটা অপশনকে মাথায় রেখে একটা কথাই বলবো, যারা আসলে একটু কমে ড্রেসগুলো একটু চিপ প্রাইসে ভালো মানের ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান এবং দুইটা পয়সা ইনকাম করতে চান, মূলত তাদের জন্যই আমাদের এই বিজনেসের আয়োজনটা। আমরা শুধুমাত্র তাদেরকেই হেল্প করি বা তাদেরকেই সহযোগিতা করি এবং বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যাই যারা আসলে নতুন করে বিজনেসটা শুরু করতে চাচ্ছেন।
আচ্ছা, তো অনলাইনের ক্ষেত্রে অনেকেই চিন্তা করে যে পরিচিত মুখটা খুঁজে, তো ইতিমধ্যে তো হৃদয় ভাই আসলেই অনলাইনে মানে ফেমাস পারসন বলা যায়।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো কাস্টমাররা যা দেখবে সেটাই তো পাবে, কোনো প্রতারিত তো হওয়ার কোনো চান্স নাই।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই। আমরা কোয়ালিটির ক্ষেত্রে কোনো ব্যতিক্রম করি নাই, এটা হচ্ছে মেইন বিষয়। এই জন্যই হয়তোবা আমরা এত মানুষের, বাংলাদেশের হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়েছি। আর আপনাদের দোয়া ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি আর আপনাদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছি। যারা আসলে নতুন করে ব্যবসা শুরু করতেছেন বা পুরাতন যারা আসলে ব্যবসা করছেন তারা অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমি বলবো যে তার মানে সরাসরি আপনার কাছ থেকে এসেও প্রোডাক্ট নিতে পারবে, অথবা অনলাইনে একদম হচ্ছে নির্ভয়ে প্রোডাক্ট কেনাকাটার
নির্ভয়ে নিশ্চিন্তে আপনি 64 জেলায় ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা সুযোগ পাচ্ছে। আচ্ছা, তো আজকে যে কোয়ালিটিগুলো দেখাবেন এগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হচ্ছে?
আচ্ছা, আজকে আমরা একেবারেই লোকালগুলো দিয়ে শেষ আপনার শুরু করছি না। প্রথমে আমাদের আজকে যে ড্রেসটা দেখাবো এটা একটা বাটিকের ড্রেস, কারণ এখন আমরা সবাই জানি যে প্রচুর গরমকাল, এখন প্রচুর গরম চলছে, এই জন্য আসলে একদম অনলাইন চন্ডি স্টাইলের বাটিকটা দিয়ে আজকে শুরু করলাম।
বাটিকের। আচ্ছা আচ্ছা, এটার কালারটা জাস্ট দেখার মতো কিন্তু, মানে শেডটা দেখলেই ক্রাশ খেয়ে যাবে। প্রাইস কত?
একদম এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 550 টাকা। আর এর চাইতেও লোকাল বাটিক কিন্তু আছে যেগুলো আপনার 300 350 টাকা, ওগুলোর আপনার স্যালোয়ারের কাপড়টা অত ভালো হয় না বিধায় আমরা সেগুলো অনলাইনে দেখাই না।
550 টাকা। আচ্ছা, এটার সালোয়ারটা একটু দেখান। আচ্ছা, তো এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন।
এটার ওড়নাটাও কিন্তু আপনার একেবারে ফ্রি সাইজ,
ওয়াও, এটার ওড়নাটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো। এগুলো পিওর কটন।
একদম ফুললি কটন, একদম বাটিকের প্রিন্ট, একদম 100% গ্যারান্টি দিয়ে আমার ক্লায়েন্টরা বিক্রি করতে পারবে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে? আচ্ছা,
তার সাথে আপনার কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, জি।
এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে,
আর স্যালোয়ারটা কিন্তু আপনার একদম পাকা 2.5 গজ দেওয়া আছে, ঠিক আছে।
2.5 গজ। আচ্ছা
আর এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আমরা সময় স্বল্পতার জন্য হয়তো বা 1-2 পিস করে দেখাচ্ছি।
আচ্ছা,
তো এরপর আমরা যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্লাসিক লোনের একটা ড্রেস, ক্লাসিক লোনের একটা ড্রেস, একদম সুতির যত আইটেমগুলো আছে একদম অফার মূল্যে দিয়ে দিব আমরা আজকে ইনশাল্লাহ।
এটা দেখেন, এটা হচ্ছে ক্লাসিক লোন, মানে আজকে গরমকে সামনে রেখে সবই কটন ড্রেস দেখাচ্ছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 430 টাকা।
430 টাকা।
430 টাকায় ক্লাসিক লোনের একটা আইটেম।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন একদমই ফ্রি সাইজের একটা ওড়না হবে।
আর প্লাস হচ্ছে এটা আপনার ওড়নাটা একদম ফ্রি সাইজ।
ওকে,
আমাদের কাছে আসলে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, যারা নতুন আসতেছেন, অনেকেই আপনার অনেক ধরনের কথা বলে যে অনলাইনে ভাইয়া আমরা তো অনেক চিপ প্রাইসের ড্রেস দেখি, 150-200 টাকা দামের ড্রেস দেখি। আপনি বেসিক্যালি একটা বিষয় চিন্তা করেন যে একটা ওড়না কিনতে গেলে, একটা হিজাব কিনতে গেলে কত টাকা লাগে। একটা ভালো মানের একটা হিজাব কিনতে গেলে কিন্তু 200-250 টাকা লাগে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনাকে হিজাব পাওয়াও যায় না।
এখন কিন্তু 250 টাকায় আসলে হিজাব পাওয়াও যায় না।
তো সেইখানে আপনার 200 টাকায় 150 টাকায় কিভাবে একটা 3পিস দিবে?
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, তাই না? প্রাইস কত এটার?
জি একদম, এটা প্রাইস হচ্ছে ভাইয়া অনলি 500 টাকা। আর এটা আপনার একটা ক্যাটালগের মালহারের আইটেম।
500 টাকা। আচ্ছা, মিনিমাম কত পিস নিয়ে বিজনেসটা করা যাবে?
বিজনেসটা আপনার আসলে এটা কোনো বাধ্যবাধকতা বলা যায় না, আপনি 10 পিস নিয়েই প্রথমে শুরু করতে পারেন। আর এটা কিন্তু অরিজিনাল মালহারের প্রোডাক্ট, অরিজিনাল মালহারের ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস।
আচ্ছা, মালহার সুপার।
মালহারের একটা ড্রেস অনলি 500 টাকায় কোথাও পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, মানে পুরো চ্যালেঞ্জ দিচ্ছেন। আচ্ছা,
এর একদম ফ্রি সাইজ একটা ড্রেস, প্লাস হচ্ছে আপনার স্যালোয়ারটা একদম পিওর সুতি থাকছে, পিওর সুতি।
এই হচ্ছে প্যান্টটা, পিওর কটন।
অনেকে দেখবেন লিলেন টাইপের কিছু ড্রেস দেখায় মালহারের, আমরা সেগুলো দেখাচ্ছি না, আমরা একদম অরিজিনাল যে সুতির প্রোডাক্টটা সেগুলো দেখাচ্ছি। আর এগুলোর অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এরপরে আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার দেশীয় বুটিক্সের একটা আইটেম,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা সম্পূর্ণ এখানে কাজ প্লাস মিরর করা আছে, নিচের প্যানেলেও কাজ করা।
একদম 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 ফুল বডি কাজ করা।
ওকে, প্রাইস কত এটার?
তার সাথে এটা প্রাইস হচ্ছে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
480 টাকা।
প্লাস হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকছে।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুই পাশেই টার্সেল করা আছে।
এগুলোর হিউজ হিউজ কালেকশন আছে আমাদের কাছে। যারা মূলত আগে থেকেই রিটেল ব্যবসা করেন বা মফস্বলে যারা বিজনেস করেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্লাস হচ্ছে এটা আপনার স্যালোয়ারটা পাকা 2.5 গজ থাকছে, ঠিক আছে, কোনো সুতি ছাড়া কোনো কিছুই নেই এটার মধ্যে, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, আচ্ছা,
এরপর আমরা বুটিক্সের আরেকটা কালেকশন দেখাবো।
এটা দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু বুটিক্সের ভিতরে, জাস্ট হচ্ছে ক্রাশ খাওয়ার মতো।
এই যে এটা কিন্তু আপনার রং তুলি স্টাইলের কিন্তু আপনার কাজটা, জি তুলি কাজ করা, এটাও সেম প্রাইস 480 টাকা থাকছে।
আচ্ছা, মানে কাজটা সুন্দর আসলে। এটা প্রাইস কত ভাইয়া?
না আমার কথা হচ্ছে আমার যে সমস্ত মা ভাই বোনেরা আসলে বেকার বসে আছেন বা কোনো কিছু করতে চাচ্ছেন, সংসারের এক্সট্রা একটা ইনকামের কোনো চিন্তা ভাবনা করতেছেন, তারা যাতে নিয়ে দুইটা পয়সা লাভ করতে পারেন।
480 টাকা। ওকে,
আর এটা এমন একটা বিজনেস, এখানে কিন্তু আপনার কোনো লস হবে না।
আচ্ছা আচ্ছা
থ্রি পিসের বিজনেসটা এমন একটা বিজনেস, এটা কোনো লস হয় না।
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
হাতার কাপড় প্লাস হচ্ছে আপনার এটা প্যান্টের কাপড়। হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ ডিজাইন আছে। এরপর আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনাল ডিজিটাল কালামকারী,
ওয়াও, এটার কালারটা জাস্ট ভাই, এটা ক্রাশ খাওয়ার মতো একটা কালার কিন্তু, একদমই মানে চোখে লাগার মতো একটা কালার। এটা প্রাইস কত?
একদম। এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 550 টাকা।
550।
অরিজিনাল কালামকারীর একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, মানে কোরবানির ঈদ স্পেশাল নতুন কিছু চাইলে আপনার কাছে আসতে হবে।
একদম আনকমন কালেকশনগুলো নিয়ে যাতে আপনি খুব সহজভাবে ব্যবসাটা করতে পারেন, আমরা সেই উপায়টি আপনাকে দেখিয়ে দিব।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা,
জি, আর প্লাস হচ্ছে আপনার স্যালোয়ারটা কিন্তু পাকা 2.5 গজ থাকছে, এগুলোরও একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকছে।
এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, চাইলে সুন্নতি জামা বানানো যাবে। আচ্ছা,
তার সাথে থাকছে আপনার অরিজিনাল প্যাটেলের একটা কালেকশন।
এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল প্যাটেলস এর একটা ডিজাইন কিন্তু।
এটা যদিও দেখতে বাটিক প্রিন্টের মতো, কিন্তু এটা অরিজিনাল প্যাটেলের একটা কালেকশন।
আচ্ছা,
ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ একটা ড্রেস, প্লাস হচ্ছে ওনাটা আপনার
সম্পূর্ণ ফ্রি সাইজ। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন, চমৎকার একটা ওড়না হবে।
কন্ট্রাস্ট করা থাকবে।
ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা।
প্লাস হচ্ছে স্যালোয়ারটা পাকা আড়াই গজ, পাকা আড়াই গজ।
এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা,
আর এরপর আমরা আরেকটা আইটেম দেখাবো, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যেই আরেকটা আইটেম।
আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে অরিজিনাল কুমিল্লার খাদি বাটিক।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকছে অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
500 টাকা।
প্লাস হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা কালারফুল ওড়না,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, একদম কালারফুল একটা ওড়না কিন্তু।
ঠিক আছে, একদম ফ্রি সাইজ। প্লাস হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা পাকা আড়াই গজ থাকছে।
ওকে,
এরপর আমরা বাটিকের আরেকটা কালেকশন দেখাবো, এই যে দেখেন
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে দেবদাস বাটিক, তাই না?
দেবদাস বাটিক, রাইট রাইট, খুব পছন্দের, খুবই চাহিদার,
একদম সবার পছন্দের একটা বাটিক কিন্তু এটা। আচ্ছা, এটা front back same।
same same front back same থাকছে।
আর এই হচ্ছে দোপাট্টা। আসলে ভাই বাটিক নিয়ে অনেকের মনের ভিতরে প্রশ্ন থাকে যে বাটিকের নাকি কালার উঠে যায়।
এগুলো ভাইয়া আমি সেই জন্যই আসলে একেবারে লোকালগুলো দেখাইনি, লোকালগুলোতে আসলে ওরকম ধরনের চান্স থাকে। তো যারা আসলে একটু ভালো বাটিগুলো নিয়ে সেল করেন বা আগে থেকেই সেল করছেন তারা অবশ্যই এই বিষয় জানেন যেগুলোতে কোনো কমপ্লেন হয় না।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা। আচ্ছা,
আর প্লাস হচ্ছে স্যালোডটা কিন্তু আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
এই যে এই হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা।
জি, এগুলোর হিউজ কালেকশন আছে।
ওকে,
এরপর আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার কাজ করা সিকোয়েন্স ওয়ার্কের একটা ড্রেস,
এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের একটা ড্রেস। এটা আসলে জাস্ট মাথা নষ্ট একটা কালেকশন, মানে এটা সম্পূর্ণ কাজ ডিজিটাল প্রিন্ট করা আছে।
সম্পূর্ণ ডিজিটাল কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল কালেকশন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এটার মধ্যে আরেকটা গুপ্ত বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনার ওড়নাটা কিন্তু আপনার এই যে দেখেন ওড়নাটা কাতান পার করা থাকবে।
কাতান পার করা আছে।
আর এই কাতান পার ছাড়া যেটা সেটা কিন্তু আরো একটু চিপ প্রাইসের থাকে, তবে এটা কেউ বলে না, এটা একটা হিডেন একটা বিষয়।
আচ্ছা, আচ্ছা,
এই যেটা হচ্ছে আপনার সালোয়ারটা পাকা আড়াই গজ থাকছে।
এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা।
তো এরপর আমরা যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনাল বিন্দু ব্র্যান্ডের একটা ড্রেস, অরিজিনাল বিন্দুর কালেকশন।
এটা দেখেন, এটা হচ্ছে বিন্দু ব্র্যান্ডের চমৎকার একটা ডিজাইন কিন্তু।
আর এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনার প্রতি গজে গজে কিন্তু আপনার ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এটার প্রাইস কত?
অরিজিনাল বিন্দু ব্র্যান্ডের এটা প্রাইস থাকছে অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। আচ্ছা,
আপনারা অবশ্যই কখনোই ভাববেন না যে আমরা এইটা দেখাচ্ছি বলে এটাই এখানেই শেষ, এগুলোর হিউজ ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা তো
ওড়নাটা এত সফট, সামনাসামনি যদি কেউ না দেখে একদম বুঝতেই পারবে না যে আসলে
মানে যারা সুন্নতি জামা পছন্দ করে তাদের জন্য বেস্ট কালেকশন।
খুবই খুবই বেস্ট কালেকশন এগুলো। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা।
আচ্ছা, যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শপে। এখানে হাজার হাজার ড্রেস কিনে আপনারা কিন্তু হচ্ছে নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখেন বিবেক ব্র্যান্ডের, এটাও ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করে।
এরপর আমরা দেখাবো ইন্ডিয়ান একটা বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, এটা একদম ফুল বডিটাই কিন্তু কাজ করা খুব সুন্দরভাবে।
আচ্ছা,
আর এটার প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আজকে এমন প্রাইসে দিব এটা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, মাথা নষ্ট করা একটা দোপাট্টা হবে।
এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, প্লাস হচ্ছে আপনার এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 800 টাকা।
ওকে, এটার প্রাইস কত? 800 টাকা।
অনলি 800 টাকায় বিবেক ব্র্যান্ডের ইন্ডিয়ান ব্র্যান্ডের ড্রেসগুলো।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
আচ্ছা, নেক্সট আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি একটা কালেকশন।
আচ্ছা, আজকে কিন্তু সবই কটন ড্রেস দেখাচ্ছি। যারা হচ্ছে গরমের জন্য মানে সিজনাল বিজনেস করতে চান তারা কিন্তু নিতে পারেন।
জি, যারা আসলে ভাবতেছেন যে বাসায় বিজনেস করবেন বা বাসায় আগে থেকে বিজনেস করেন বা যারা পাড়া মহল্লায় দোকান নিয়ে বিজনেস করেন, তারা অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে খুব ভালো লাভে সেল করতে পারবেন ইনশাল্লাহ ড্রেসগুলো।
আচ্ছা,
আর থ্রি পিসের ব্যবসায় কিন্তু আমি আরেকবার বলে দিই, এগুলোতে কিন্তু কোনো লস নেই।
লস নাই।
আপনার যদি কোনো প্রোডাক্ট না চলে আমরা যে কোনো সময় এটা চেঞ্জ করে দেবো, যে কোনো সময়।
আচ্ছা, এটা আসলে সব দোকানদার এই সুযোগটা দেয় না, কিন্তু হৃদয় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে।
জি, অনেকেই দেখবেন মিষ্টি মিষ্টি কথা বলে অনলাইনে ঠিকই, কিন্তু কাজের বেলায় আর থাকে না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকছে ভাই অনলি 800 টাকা।
800 টাকা।
অনলি 800 টাকায় পাকিস্তানি লোনের একটা প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো কিন্তু প্রত্যেকটি আপনার এই যেভাবে বান্ডেল করা আছে আমাদের কাছে, এভাবে বান্ডেল করা ড্রেসগুলো আসে আমাদের কাছে।
আচ্ছা,
এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট। বিবেক ব্র্যান্ডেরই সফট কটনের মধ্যে আরেকটা ড্রেস দেখাবো।
ওয়াও, এটা দেখেন, এটার কাপড়টা ধরলেই শান্তি, এবং দেখেন পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন।
ফুল বডি কিন্তু আপনার কাজ করা, একদম A to Z।
আচ্ছা,
যারা আসলে একদম ফ্রি সাইজ ড্রেসগুলো চান তাদের জন্য ড্রেসগুলো খুবই ভালো হবে। প্লাস হচ্ছে আপনার ওড়নাটা এত সফট আর একদম একদম বিগ সাইজ।
এই হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থের একটা ওড়না হবে। আচ্ছা,
ওড়নাটা হচ্ছে আপনার একদম বিগ সাইজ, প্লাস হচ্ছে সালোয়ারটা কিন্তু পিওর কটন থাকছে, ঠিক আছে।
এই হচ্ছে সালোয়ারটা, পিওর কটনের একটা সালোয়ার কিন্তু
তার সাথে এটা প্রাইস থাকছে অনলি 800 টাকা।
800 টাকা।
অনলি 800 টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনার পাড়া বা মহল্লাতে 1200-1500 টাকা সেল করা যায় অনায়াসে।
আচ্ছা,
তো এরপর আমরা দেখাবো হচ্ছে চিরচাহিত সেই ভাইরাল কালেকশন, যেটা আসলে খুব এই পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় খুব ঝড় তুলছে যে ড্রেসটা।
এটার কালারটা দেখেন জাস্ট, মানে যেমন ডিজাইন তেমন হচ্ছে এটার কালার। এটা কিন্তু ফ্যাব্রিক্সের ভিতরেই এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে।
এটা আপনার অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস, জি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা,
আর প্লাস হচ্ছে এই যে দেখেন এটা ক্যাটালগ, অরিজিনাল পাকিস্তানি মারিয়া ব্র্যান্ডের একটা লোন এটা, ঠিক আছে।
এই হচ্ছে ক্যাটালগটা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 850 টাকা। তার সাথে এটার ওড়নাটা দেখেন, মানে যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য সেই কালেকশন, সেই কালেকশন।
850। তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার স্যালোয়ারটা কিন্তু পাকা 2.5 গজ, পাকা 2.5 গজ, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা,
এগুলোর হিউজ ডিজাইন আছে, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি।
ওকে।
এরপর আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার জমজম কালেকশন।
এটা দেখেন, এটা হচ্ছে জমজম কটন, এটা চুনরি প্রিন্ট করা আছে, চমৎকার এটা ডিজাইন।
এটা হচ্ছে
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
জি ব্যাকপার্টটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর।
এটার প্রাইস কত? আচ্ছা, এটা ব্যাক পার্টটাও কিন্তু চমৎকার থাকবে। আচ্ছা,
আর তার সাথে যে ওড়নাটা দেওয়া হয়েছে ভাইয়া একদম মারাত্মক, মারাত্মক ওড়না, একদম ডিফারেন্ট কিছু কালেকশন।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 850 টাকা।
850।
অনলি 850 টাকায় পাকিস্তানি জমজম লোনের কালেকশনগুলো।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
প্লাস এটার স্যালোয়ারটা দেখেন একদম স্মুথ সফট, তার সাথে আমরা আরেকটা দেখাবো, এটার মধ্যে আরেকটা আপডেট ডিজাইন আসছে আমাদের কাছে।
আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, মানে এটাও দেখার মতো, এটাও জমজম।
এটাও জমজমের আরেকটি কালেকশন।
আচ্ছা, মানে এটা পুরোটাই কলকা ডিজাইন করা আছে।
আর এগুলো যে জমজম কালেকশন, এগুলো কিন্তু আপনার একেবারে খুব সুন্দরভাবে কিন্তু আপনার এখানে প্রিন্ট করাই থাকবে।
আচ্ছা, গজে গজে লেখা। এই হচ্ছে ওড়নাটা,
তার সাথে এটার দোপাট্টাটা দেখেন কত জোস।
এটা দেখেন একদম 5 হাতের নামাজি দোপাট্টা, আর পুরোটাই কিন্তু চুনরি প্রিন্ট করা আছে, মানে চুনরি প্রিন্টটা হচ্ছে সবার পছন্দ।
জি, সম্পূর্ণ চন্ডি প্রিন্ট করা। হ্যাঁ,
আর প্রিন্টটা চুনরি, আসলে এটা কিন্তু হচ্ছে মেল প্রিন্ট, ডিজাইনটা চুনরি করা।
মেল প্রিন্ট, রাইট।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে ভাই অনলি 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
প্লাস হচ্ছে আপনার স্যালোয়ারটা পাকা আড়াই গজ।
সালোয়ারটা, ওকে।
নেক্সট ওয়ান আমরা দেখাবো হচ্ছে একদম ভাইরাল কালেকশন, একদম ইউটিউবের ভাইরাল কালেকশন,
এটা দেখেন একদম ভাইরাল একটা ডিজাইন থাকবে, মেরুন কালারের ভিতরে সম্পূর্ণ মিরর করা, আর এটা কিন্তু হচ্ছে হাতের কাজ, তাই না?
সম্পূর্ণ বডি কাজ করা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
জি, সম্পূর্ণ কাজ করা। এটা প্রাইস থাকছে ভাই অনলি 950 টাকা, অনলি 950 টাকা।
950।
প্লাস হচ্ছে দেখেন,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, একদম নামাজি একটা ওড়না হবে।
এই যে দেখেন, আর এগুলো কিন্তু আপনার একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
অনেকেই আসলে বলেন যে আসলে ভাই দেখতে একরকম, দেশি কিছু ড্রেস আছে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা,
আর এরপর আমরা যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার রাজস্থানী বুটিক্সের একটা কালেকশন।
এটা রাজস্থানী বুটিক্স, মানে এই ড্রেসগুলো যারা পরে আসলে তারা কিন্তু এগুলোর মায়া ছাড়তে পারে না, দেখা যায় এগুলোই তারা খুঁজে।
না, এগুলো এরকম একটা কালেকশন। জি,
তা আপনাদের জন্য নিত্য নতুন ড্রেস কিন্তু ভাইয়া নিয়ে এসেছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকছে অনলি 900 টাকা। প্লাস হচ্ছে দেখেন ওড়নাটা, সেই রকম একটা ওড়না,
এটা অনলি 900। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না হবে। ওকে, আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কত কাপড় আছে?
পাকা আড়াই গজ দেওয়া আছে। তার সাথে এটার হোলসেল প্রাইস 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
আচ্ছা, এরপর আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার রোলেক্স কটন।
এটা দেখেন, সম্পূর্ণ রোলেক্সের কাজ করা হবে, চমৎকার একটা ডিজাইন, আর এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন।
জি, এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 1100 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
অনলি 1100 টাকায় ফুল বডি কাজ করা একটা রোলেক্সের ড্রেস।
1100 টাকা। আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার ওড়নাটা দেখেন।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দুই পাশে কিন্তু কাটার করা আছে।
আজকে মূলত যারা আসলে ভাইরাল কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল।
আচ্ছা,
এই হচ্ছে বিষয়টা। আর স্যালোয়ারটা হচ্ছে আপনার পাকা আড়াই গজ থাকছে।
এই হচ্ছে সালোয়ারটা।
এগুলোর কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর কালার আছে আরো।
আচ্ছা,
এরপর আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার চিকেন ওয়ার্কের মধ্যে।
আচ্ছা, এটা দেখেন, এটাও কটন লাভারদের জন্য বেস্ট কালেকশন। আসলে আমার মতো যারা কটন লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে যা দেখবেন তাই কিন্তু পছন্দ হয়ে যাবে।
এই ড্রেসটা কিন্তু যদি আমরা একটু সামনে থেকে দেখি, একদম ফুল বডি কিন্তু আপনার সেলফ কাজ, সম্পূর্ণ,
এটা কিন্তু সম্পূর্ণ কাজ, প্লাস হচ্ছে এটা কিন্তু বোরিং এর কাজ, আর বোরিং এর কাজের কিন্তু একটু প্রাইসটা বেশি থাকে।
জি বেশি থাকে। প্লাস হচ্ছে এটার ওড়নাটা একদম পুরো দুই পাশে আপনার কাটওয়ার্ক বোরিং করা,
এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটাও কিন্তু পাশ থেকে হচ্ছে বোরিং করার কাপড়টা কিন্তু একদম পেপার কটন, মানে সফট কটন। প্রাইস কত এটা?
একদম সফট কটন। এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা ফর হোলসেল।
1150। আচ্ছা,
স্যালোয়ারটা হচ্ছে আপনার পাকা আড়াই গজ থাকবে।
এটা সালোয়ার।
এগুলোর বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা,
তো এরপরে আমরা যে কালেকশনটা দেখাবো,
এটা দেখেন, এটা মিষ্টি কালারের ভিতরে নাইস একটা কিন্তু ড্রেস, দেখতেই পাচ্ছেন। এটার আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
পাকিস্তানি আরি ওয়ার্কের একটা কালেকশন। এটা প্রাইস থাকছে ভাই অনলি 1100 টাকা।
1100 টাকা।
এবং এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিবেক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট,
আচ্ছা, এটা কিন্তু কিভাবে তৈরি করবেন সেটাও লেখা আছে।
জি এখানে দেওয়া আছে। তার সাথে হচ্ছে আপনার এটার যে ওড়নাটা, একদম পুরো ওড়নাটাই আপনার কাজ করা।
এই যে এই হচ্ছে ওড়নাটা। ওয়াও, মানে এটা ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না।
খুবই সুন্দর একটা ড্রেস, খুবই কালারফুল একটা ড্রেস। তার সাথে আপনার স্যালোয়ারটাও কিন্তু পুরো সুতি দেয়া থাকছে।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা,
এগুলোরও অনেক কালার আছে। তার সাথে এটা হোলসেল প্রাইস অনলি 1100 টাকা।
1100 টাকা।
এরপর আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাঠান,
এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পাঠান। ওয়াও, এটা দেখেন অল ওভার কাজ করা কিন্তু এটা সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
খুবই ভাইরাল একটা কালেকশন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা।
প্লাস হচ্ছে আপনার ওড়নাটাও কিন্তু আপনার কাটওয়ার করা থাকছে,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে আছে, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা আছে দুই পাশে।
কাটওয়ার করা থাকবে,
এই যে দেখতেই পাচ্ছেন দুই পাশেই কিন্তু সেম ভাবে কাজ করা। ওকে,
সেম ভাবে কাজ করা থাকবে। প্লাস আপনার ফলসের কাপড় এবং সালোয়ার কাপড়টা কিন্তু একসাথে দেওয়া আছে।
সালোয়ার কাপড় দেওয়া আছে। ওকে,
এরপর আমরা আরেকটা দেখাবো ড্রেস, এটা হচ্ছে আপনার most of the viral collection এখন,
একদমই নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
খুবই নতুন একটা কালেকশন,
গলাটা সম্পূর্ণ কিন্তু কাজ করার। এই কাজের ড্রেসগুলো বর্তমানে একদম ট্রেন্ডি ডিজাইন কিন্তু।
খুব খুব এই সময়কার একেবারে রানিং ড্রেস এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
প্লাস হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজ, আর তার সাথে স্যালোয়ারটা থাকছে আপনার কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটার সালোয়ারটা দেখেন। আপনারা চাইলে কিন্তু সালোয়ার দিয়ে গারারাও বানিয়ে নিতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে।
জি।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে আপনাদের বহুল প্রতীক্ষিত অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা ড্রেস,
এই যেটা দেখেন, এটা বিন সাইড, এটা একদম গলা থেকে প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি কাজ, তাই না?
জি সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকছে ভাই অনলি 1150।
1100।
এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ
ওড়নাটা কিন্তু দুই পাশে কাটার করে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকছে অনলি 1150, অনলি 1150 টাকায় কাটওয়ার্কের একটা ড্রেস।
1150। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
প্লাস হচ্ছে আপনার স্যালোয়ারটা আড়াই গজ হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু মানে আরো সুন্দর, একদম জাম কালারের ভিতরে।
আরো জোস একটা কালেকশন।
মানে এটার কালারটা এত সুন্দর, তেমন হচ্ছে এটার কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছে, সিকোয়েন্সের কাজ করা।
আর ড্রেসটা কিন্তু আপনার পুরো বডিটাই কিন্তু আপনার কাজ করা, পুরো বডিটাই একদম কাজ করা।
ওকে,
প্লাস হচ্ছে দেখেন এটার ওড়নাটা কত সুন্দর,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। ওড়নাটা তো জাস্ট মানে রাজকীয় একটা ওড়না হবে।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকছে ভাইয়া অনলি 1150 টাকায়, অরিজিনাল পাকিস্তানি বিবেক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটার পুরো ওড়নাটা কিন্তু কাজ পাচ্ছেন। আচ্ছা, এটা প্যান্টে কতটুকু কাপড় আছে?
এটা প্যান্ট আছে আপনার পাকা আড়াই গজ, একটা সফট কটনের একটা সালোয়ার থাকছে।
এই হচ্ছে প্যান্টের কাপড়। আচ্ছা, তো ভাই দেখতেই পাচ্ছি আপনার দোকানে হাজার হাজার থ্রি পিসের কালেকশন।
আসলে থ্রি পিসের এত আইটেম, দেখিয়ে শেষ করা যাবে না এত আইটেম থ্রি পিসের। তো আমি একটা কথাই বলবো আপনাদের, যারা আসলে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা যদি সম্ভব হয় অবশ্যই আমাদের দোকানে এসে সরেজমিনে ভিজিট করে ড্রেসগুলো নেবেন। আর যারা পারবেন না তারা অবশ্যই আপনার অনলাইনের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আর সেক্ষেত্রে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হয়, আর বাকি টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিব,
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দিয়ে দিবেন।
কন্ডিশনে দিয়ে দিলেই হবে।
আর যেগুলো সেল করতে পারবেন না সেটা এক্সচেঞ্জ করা যাবে যে কোনো সময়।
সেগুলো যে কোনো সময় চেঞ্জ, যে কোনো সময়, এনি টাইম, কোনো সময় নাই।
আচ্ছা, তো ভিউয়ার যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি কিন্তু চৈতি প্রিন্ট শাড়ি ভিজিট করবেন। আর এখানে কিন্তু আপনারা হাজার হাজার ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। তো ভাইয়া কাস্টমারদের সুবিধার্থে আপনি আপনার লোকেশনটা আবার একবার আমাদের বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে এটা ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট।
আচ্ছা
এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আসলেই আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে চৈতি প্রিন্ট শাড়ি এবং দোকান নম্বর হচ্ছে 29/খ।
আচ্ছা
এছাড়াও যারা আসলে গুলিস্তানে তেমনভাবে কখনো আসেন নাই, তারা গুলিস্তানে নেমে বা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, তো সেক্ষেত্রে এই সুযোগগুলো কাস্টমারদেরকে দিচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।